ছোট বড় খানাখন্দ, তার উপর কাদার আস্তরণ, দেখাই যাচ্ছে না সেই পিচঢালা সড়কটিকে। আবার যদি হয় বৃষ্টি, তবে তো কাদার সাথে মিশে থাকে জলের আরেক স্তর। সড়কটির এমন বেহাল অবস্থা দেখে মনে হয় এ যেন এক মরণ ফাঁদ। বলছিলাম ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়কের কথা। দীর্ঘ বারো কিলোমিটারের একটি সড়ক, যার পশ্চিমে পোস্তগোলা ও পূর্বে চাষাড়া। প্রতিদিন পাগলা, আলীগঞ্জ, ফতুল্লা, পঞ্চবটি সহ আরও বেশ কিছু এলাকার হাজারো মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করেন এই সড়কটিকে।
মনে করেন রাস্তা জ্যাম জাট প্যাক কাদার, রাস্তাঘাট ঠিক নাই। যদি এসব ঠিক থাকতো তাহলে মনে করেন যে জ্যাম জট, তারপর মানুষের হাহাকার, ওই যে মনে করেন প্যাক কাদা, এরকম কোনো সমস্যা আমাদের হইতেই না।
প্রতিনিয়ত এই রাস্তা দিয়া চলাচল করি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার যে অবস্থা, এখানে গাড়ি চলার মতন কোনো ব্যবস্থা নাই। এখানে অনেক গর্ত, এখানে পানি, ওদিকে আবার পানি, গাড়ি আসে না যায় না। এখানে মনে করেন একটা রোগী যদি আমরা নিয়ে যেতে চাই তো আমরা পারি না।
সড়কটির পঞ্চবটি থেকে পুলিশ লাইন পর্যন্ত অংশ দীর্ঘদিন যাবৎ চলাচলের অনুপযোগী হয়ে আছে। পরিচর্যার অভাবে পিচ সরে গিয়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। গর্তের কারণে হরহামেশাই উল্টে যাচ্ছে ছোট যানবাহন আর দুর্ঘটনার শিকার হচ্ছেন যাত্রীরা।
এই যে সকালে একটা গাড়ি পল্লী গেছে, আজকে একটা রসুন গাড়ি, কোথাও একটা রসুন গাড়ি গেল, বাটা তিরিশ হাজার টাকা পরে মাইর খেলো, প্যাকে বসে আর গাড়ি পরে পল্লী গেছে, ভাঙা রাস্তা, আগে পানি হেসতো, অন পানি হেসছে না।
ডেলি দিন এই রোডের পাশে থাকি, চারটে পাঁচটা করে গাড়ি পল্লী খা, মানুষ আহত হয়, ব্যথা পাইতেছে, এই জায়গা জায়গা গর্ত হইতাছে।
প্রতিদিন দশটা পনেরোটা করে অটো পল্টি খেয়ে যেতেছে। হ্যাঁ, রাস্তা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা একটু যত দ্রুত পারেন এই কাজটা করে দেন।
গুরুত্বপূর্ণ এই সড়কটি বিপর্যস্ত হওয়ায় ধীর গতিতে চলে যানবাহন, ফলে দীর্ঘ যানজটে ভোগান্তিতে পড়ছে যাত্রীরা, নষ্ট হচ্ছে মূল্যবান সময়। বর্তমানে খুব বেশি প্রয়োজন না হলেই এই সড়কটিতে চলাচল করতে চান না যাত্রীরা।
এই দেন কঠিন জাম, রাস্তা জাম পড়ে রয়েছে, সকাল থেকে জাম আর জাম।
পনেরো মিনিটের রাস্তায় দুই ঘন্টা, দেড় ঘন্টা, আড়াই ঘন্টা কাইটা যায়। এই রাস্তা কবে ঠিক করবো আর কবে কি করবো, আপনার ওপর দিয়ে কাজ করছে কিন্তু নিচ দিয়ে কোনো কাজই করে না। যাওয়ার মতন কোনো রকম একটা পরিবেশ করবে, এই পরিবেশটা করে দেয় না।
এখানে একটা রাস্তার সংস্কারের কাজের শুরু হয়েছে, কিন্তু এই যে এই রাস্তাটা এখন বর্তমানে আমাদেরকে একটু চলাচল করার মতন একটা পরিবেশ করে দেওয়া উচিত।
বৃষ্টির কারণে রাস্তা পানি জমে গেছে, গর্ত হয়ে যাচ্ছে। এই গর্তের ভিতরে, পানির ভিতরে যে কোথায় গর্ত, গাড়িওয়ালারা বুঝতে পারে না, গাড়িওয়ালারা এসে দাঁড়াই দেয়। এইদিকে ফ্লাইওভারের উন্নয়ন কাজ চলতেছে, ওই সাইডে রাস্তা হচ্ছে। এই রাস্তা হওয়ার কারণে মাটি উঠাইছে, পানি কোনো দিকে যেতে পারতেছে না। এই পানি জমে যাচ্ছে, জমে যাওয়ার কারণে আপনার বিভিন্ন গর্ত হয়ে যাচ্ছে। আর এই গর্তের কারণে গাড়িওয়ালারা উল্টা পড়ে যাচ্ছে। আর অনেকে ভয় পাচ্ছে যে গর্ত কতটুকু করে যাবো কি করবো না, এইটার কারণেই যানজট হচ্ছে। আমাদের কাজ তো আমরা করতেছি। এখন আমরা ওই যে যে গাড়ি পড়ে যাচ্ছে, বিকল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো আমরা ধাক্কাইয়া সরাচ্ছি। যদি সংস্কার হয় যানজট কিছুই থাকবে না।